সাইদ আবদুল্লাহ, আমি একটু বাজেটের প্রসঙ্গে আসি, যে যে বাজেটটা দেওয়া হয়েছে সেই বাজেট আসলে বিএনপি বলি, জামায়াত বলি, এনসিপি বলি, কোনো দলই আসলে সে প্রশংসা করে নাই। আমরা কিন্তু সব যে সিভিল সোসাইটি বলে আমি তাদেরকে চিনি, তাদের কেউ কিন্তু আসলে এই বাজেটটার আসলে খুব ভালো কথা বলছে এরকম না, বরং আমার কাছে মনে হচ্ছে যে আওয়ামী লীগের আমলের ধারাবাহিকতাই এই বাজেটটার মধ্যে এটার মধ্যে বেশি পড়ছে। আপনি কি মনে করেন যে সরকার আসলে ঠিক মতো চিন্তাই করতে পারতেছে না, সরকারের স্বাভাবিক দায়িত্বগুলি পালন করতেছে না, সরকারের সবকিছু আপনার কারণে বা আমাদের কারণে বা এনসিপির কারণে, আপনি যাদেরই দায়ী করেন, যে সরকার শুধু একটা ডেটের মধ্যেই আটকে থাকতেছে আসলে, আর কিছু বিদেশ ভ্রমণ, যে ডিসেম্বর জুন, এটা কালকে আমি দেখতেছিলাম, কালকে আমি দেখতেছিলাম ছাব্বিশটা দল ওইখানে আসে, মানে আপনিও নিশ্চয়ই দেখছেন এখন টিভিতে, আমি আমি এখন টিভি নামে একটা টিভি অনেকক্ষণ ধরে দেখাইতেছিলাম, পুরোটাই প্রায় দেখতে চেষ্টা করতেছিলাম, যে সেটার মধ্যে ছাব্বিশটা দলের মধ্যে অনেকগুলি দল সেটা বলতেছে যে ডিসেম্বরে না কেন, ডিসেম্বরে আগে না কেন, এনসিপি ছাড়া।
খালেদ ভাই, এই জায়গায় এই জায়গায় জি জি জি
কেউ কেউ আবার এটা বলতেছে যে ঠিক আছে আপনি ডিসেম্বরে পরে দেন, আপনি একটা ডেট ঘোষণা করে দেন, আপনি এই রহস্যের মধ্যে রাখার মানে কি? মানে আমি কিন্তু মানে এটা আমি একই প্রশ্ন আমি তাজনুভার কাছেও জানতে চাইবো যে ডক্টর জাবিন আপনিও আমাদেরকে একটু বলবেন যে আপনাদেরকে একটু মানে মানে জানতে ইচ্ছে করতেছে না যে কেন এই ডিসেম্বর থেকে জুনের এই একটা করিডোর রাখা হয়েছে। আপনি
খালেদ ভাই আমি জি আমি জি না বাজেটটার প্রসঙ্গে বলবো এবং একই সাথে ওই এটা ইন্টারলিঙ্কড একটা ব্যাপার, মানে আমার পার্সোনাল আন্ডারস্ট্যান্ডিং থেকে বাজেটের কথা যেটা আমার কাছে মনে হচ্ছে এই বাজেটের ব্যাপারে অন্যান্য রাজনৈতিক দলের বেশ কিছু কমেন্ট আমি দেখলাম যে কেউই আসলে খুব বেশি হ্যাপি না, কিন্তু অ্যাপার্ট ফ্রম this thing এই বাজেটটা তারা যদি মানে তাদের দৃষ্টিতে যদি অনেক বেশি আধুনিক করার চেষ্টা করতো, সবকিছু করার চেষ্টা করতো, এই জায়গায় কিন্তু অন্য জায়গায় রাজনৈতিক দলের যেভাবে কমেন্ট গুলা ছিল অন্তত এইটা করার ক্ষেত্রে কিন্তু ওই জাতীয় কমেন্টটা ছিল না।
একটু বাজেটটা প্রসঙ্গে যদি একটু আগে বলতেন জানো স্যার। হুম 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 হুম
এবং আপনি তাহলে বলতে পারেন যে তাহলে এটা কেন হলো না? আমার কাছে মনে হচ্ছে এই সরকার একটা জায়গায় ফোকাস করেছে যে ডিসেম্বর ডিসেম্বর ইলেকশন ডিসেম্বর থেকে জুন, কম সংস্কার চাইলে ডিসেম্বর, বেশি সংস্কার চাইলে জুন। এবং একই সাথে আমি প্রসঙ্গটা আনছি কারণ আমার কাছে মনে হচ্ছে ইন্টারলিঙ্ক। উনি জাপানে গিয়ে, আপনি একটু আগে প্রসঙ্গটা চমৎকার ভাবে অবতারণা করেছেন, উনি জাপানে গিয়ে বললেন একটা দল ছাড়া কেউ আসলে ডিসেম্বর ইলেকশন চায় না, মানে একটা দলের দিকেই কামান দাগানোর চেষ্টাটা করলেন।
হুম
হোয়ারঅ্যাজ বেশ কয়েক মাস আগে থেকেই অনেকগুলো দল তারা ডিসেম্বরে ইলেকশন চাওয়ার ব্যাপারে এক ছিল।
না, আমার কাছে মনে হয় সাইদ সাইদ আপনি আপনি খুবই আপনি খুবই আমি আপনার একটু অনুরোধ করি যে আমরা কি ডক্টর ইউনূসের ভুল অনুবাদ করলাম?
আমি জি জি জি
আমার কাছে কিন্তু ইংরেজিটা শুই না মনে হয়েছে একটা দল ডিসেম্বরে নির্বাচন চায়, একটাই দল ডিসেম্বরে নির্বাচন চায়, এটা উনি বলেন নাই।
একটা দল, আচ্ছা
একটা দল চায়, একটা দল চায় মানে কি ওয়ান পার্টি, ওয়ান পার্টি মানে কি ওয়ান ভেরি গুরুত্বপূর্ণ পার্টি, এইটা উনি মিন করছেন, এটা আমার ওনার কথা শুনে মনে হয়েছে, এবং এটার ইংরেজি অনুবাদ ওইটাই। কারণ ডক্টর ইউনূস তো খুব ভালো করে জানেন যে বিএনপি আজকে চাইলে লগে লগে বিশটা দল তো ওনার সঙ্গে সঙ্গে কথা কবেই। আমার কাছে মনে হয়েছে, আপনার কাছে কি মনে হয়েছে, আপনার কাছে কি মনে হয়েছে?
হতেই পারে, হতে শুধু আমার কাছে আমার কাছেও এটা মনে, আমি আমি আমিও যখন এটা প্রথম দেখলাম, হ্যাঁ আমি এক্স্যাক্টলি আমিও যখন এটা দেখলাম প্রথমবারের মতো, আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে কি আসা উচিত ছিল না।
কিন্তু আমরা এটার অনুবাদ করলাম, আমরা এটা অনুবাদ করলাম একটা দলই শুধু ডিসেম্বর নির্বাচন চায়। This is like
যেমন আপনি একটা টিভির কথা বলছিলেন, আমরাও তো বিভিন্ন জায়গা থেকে যখন এই সোর্সিংটা দেখি, আমার কাছে মনে হয়েছে, কারণ অতীতে তো একেবারে পত্রিকার রিপোর্টই আছে, অনেকগুলো দল চাচ্ছে, তখন আমার কাছে মনে হচ্ছে এই কথাটা কেন এইভাবে কেন আসলো।
হুম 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 হুম
তো তারপরে এই ব্যাপারটার কনক্লুশন চলে এসেছে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে যখন অনেকগুলো রাজনৈতিক দল নিয়ে বসেছেন, উনি তো প্র্যাকটিক্যাল পিকচারটাই দেখেছেন, অনেকগুলো দলই চায়।
হুম রাইট।
এবং এই জায়গায় দেখেন ওনার আরো একটা জায়গা একটু মার্ক করে দেওয়াটা জরুরি। কিছুদিন আগে একটা ইন্টারভিউতে উনি বলেছিলেন মোটামুটি যে ডিসেম্বর হলে কম্প্রোমাইজড হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে ইলেকশন, এই টাইপও একটা তার নোশনটা ছিল, আপনি মনে করতে পারেন হয়তোবা।
হুম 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 হুম
তো আমার কথা, দেড় বছর ক্ষমতায় থাকার পরে ডিসেম্বরে যদি কম্প্রোমাইজড ইলেকশন হয়, তাহলে ওই পরবর্তী পাঁচ মাসে কি এমন পরিবর্তন হবে যে সবচেয়ে একটা স্ট্যান্ডার্ড ইলেকশন হবে? আমরা তো অতীতের প্রেসিডেন্ট ডক্টর শাহাবুদ্দিন, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ যখন ছিলেন, তারপর ওই সময় তিন মাসের ভেতর অনেক চমৎকার একটা ইলেকশন দেখেছি।
ওকে। না জনাব আবদুল্লাহ, আমি যদি প্রশ্নটাকে আমি যদি প্রশ্নটাকে একটু ঘুরায় বলি যে ডিসেম্বরে জনাব তারেক রহমান আইসা বাংলাদেশের প্রধানমন্ত্রী না হয়ে যদি মার্চ মাসে হন, কি এমন সমস্যা হবে?
তারপরে আমি জি জি আমিও ব্যক্তিগতভাবে যেটা মনে করি, এই সরকার যেভাবে জুন জুন পর্যন্ত বলছে, এটা না বলে আমি আমি জাস্ট আমার কথাটার প্রসঙ্গে বলছি, এই সরকার বলুক যে ঠিক আছে জুন না ডিসেম্বরে হচ্ছে না, জানুয়ারিতে হচ্ছে, ফেব্রুয়ারিতে হচ্ছে, এই টাইপ কোনো ডেটও তো আসছে না।
এইটাকে জি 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 হুম
যতবার করে বলছে December to June, December to June, কিন্তু তার যদি একটা ডেটে চলে আসতো, আমার কাছে মনে হয় যে
সংখ্যাটা না, সংখ্যাটা কি, মানে ভয়টা কোথায়? আবার একটু ব্যাখ্যা করে তো, এটার মধ্যে থেকে বিএনপি ভয়টা কোথায় পাচ্ছে?
এই এই বিএনপি ভয় পাচ্ছে ব্যাপারটা তো উল্টা ভাবেও বলতে পারেন যে বিএনপি দাবি করলে সরকারের ভয়টা কি?
হ্যাঁ,
বিএনপি একটা রাজনৈতিক দল, বিএনপি ইলেকশন চাবে, রাজনৈতিক দলগুলো কি ইলেকশন চাবে না?
সরকার তো চাইতে, সরকার তো সরকার তো সরকার তো দুষ্ট, সরকার তো দুষ্ট, বিএনপি তো ভালো, বিএনপির প্রবলেম কি সেটা
না, রাজনৈতিক দল রাজনৈতিক দল কেন? আমি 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 ভালো খারাপ, খালেদ ভাই ভালো খারাপ এই ডিসিশন নেওয়ার আমিও কেউ না, আপনিও কেউ না, আমি ওই আলোচনায় না যাই, রাদার রাদার আমি বলি ব্যাপারটা হলো আপনি যে প্রশ্নটা করলেন সরকার কিসের এত ভয় পায়, এটাও তো তাহলে একই সাথে আলোচনা হওয়া দরকার, তাই তো?
না, আমি তো নাই। হ্যাঁ, সরকার সরকার আসেন আসেন আমরা আসেন আমরা ভালো মানুষের মতো সরকার যেটারে ভয় পাইতেছে সেটার আমরা মাইনা নেই যে সরকার ভয় পাইতেছে এটা কম্প্রোমাইজড হবে, এইটাই ভয়।
সরকারের এত ভয় কিসের? তো সরকার তাহলে কি সংস্কার করলো? তারা জাতির এত প্রত্যাশা নিয়ে এসে গণ অভ্যুত্থান পরবর্তী সময়,
পারে নাই তো বিএনপি, বিএনপি রাস্তাঘাটে এত বেশি চাঁদাবাজি করছে, এত ব্যস্ত রাখছে সরকার, সরকার কোনো সংস্কার করতে পারে নাই।
আপনি এটা মনে করেন, আপনি এটা মনে করেন?
আমি প্রশ্নটা করতেছি, আমার মনে করাটা বাদ দেন আপনি।
আচ্ছা, তার মানে এই যে এই জাতীয় ধারণা, তো ধরেন একজন চাঁদাবাজি করলো, আমি দেখতে চাই তাকে নিয়ে যে পুলিশ স্ট্রেট ফরওয়ার্ড গ্রেপ্তার করে নিয়ে চলে যাক, এটা তো সরকারের কাজ রে ভাই।
হ্যাঁ, হুম, সরকারের কাজ।
সরকার এখন দেখেন সিনারিওটা, সিনারিওটা আমি বলি, সরকার ব্যর্থতার দায়ভার কিভাবে চাপায়, এই উদাহরণটা আমি দিব খালেদ ভাই, আমার মনে হয় যে একটু যদি ফ্রিলি আমি বলতে পারি তাহলে উদাহরণটা দিতে পারি।
জি বলেন, বলেন, এক মিনিটে বলেন। জি জি
সুস্পষ্ট একটা উদাহরণ, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যখন এয়ারপোর্ট দিয়ে চলে গেল, অ্যাজ if সরকারের কেউই জানতো না, কিন্তু পরবর্তীতে বিভিন্ন ডকুমেন্ট নিয়ে খুবই ক্লিয়ারলি দেখা গেল যে ওই জায়গায় বর্তমানের এসবি ডিআইজি ইমিগ্রেশনের দায়িত্বে যিনি আছেন এবং এসবি চিফের যারা দায়িত্ব আছেন তাদের প্রত্যক্ষ পারমিশনের ভিত্তিতে তারা এয়ারপোর্ট ছেড়েছেন এবং ভিআইপি ট্রিটমেন্টেই আব্দুল হামিদ এয়ারপোর্টটা ছেড়েছেন।
হুম।
স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন বড় গলায় যে এটার তদন্ত করে যদি না বের করতে পারেন পদত্যাগ করবেন, কমিটিও খুলে দিয়েছিলেন।
হুম হুম
দেখেন এই পর্যন্ত আমি আসছি,
প্রথম কথা প্রথম কথা তার পদত্যাগ করা উচিত, এক্ষেত্রে আমি আপনার সাথে একমত। এবং স্বরাষ্ট্রমন্ত্রীর উচিত সরকার সরকার প্রধানের দিকে আঙ্গুল তোলা।
তারপরে আমি আসছি, শেষ না শেষ হয় নাই, আমি আসছি।
জি।
দেখেন ঠিক এইটার জন্য পরবর্তীতে একজন নায়িকা নুসরাত ফারিয়া, ওই নুসরাত ফারিয়া ভালো কি খারাপ কি অমুক তমক আমি এই আলাপে যাচ্ছি না, কিন্তু উনাকে এয়ারপোর্ট থেকে যেতে দেওয়া হলো না, গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো।
হুম হুম
তার পরবর্তীতে তাকে যে মামলা গ্রেপ্তার দেখানো হয়েছিল, মানে তিনশো নাম্বার আসামি হিসেবে, আমি আসছি আসছি আমি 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 আসছি আমি আসছি ওই ওই পয়েন্টে আমি আসছি।
না না, এগুলো আমরা জানি, আপনি কথাটায় আসেন যে নুসরাত ফারিয়ার প্রতি অন্যায় হয়েছে। হ্যাঁ জি জি
তারপরে স্বরাষ্ট্র উপদেষ্টা কি বক্তব্য দিলেন যে ছেড়ে যদি দিতাম তাহলে তো বলতেন ছেড়ে দিলাম কেন? উনি তো শপথ নিয়েছিলেন আবেগ বিরাগের মানে বশবর্তী হইয়া উনি কাজ করবেন না। তার মানে উনি কি এই জায়গায় আবেগ বিরাগের বশবর্তী হইয়া আব্দুল হামিদ যে চলে গেছে এই ব্যর্থতাটা ঢাকার জন্য আর একজনকে নিয়ে এসে এই যে কাজটা করছে, তার মানে সরকার কিভাবে ব্যর্থ হচ্ছে এই দায়কে এটা কি রাজনৈতিক দলের?
হুম হুম
আপনি যে বললেন একটু আগে যে বিএনপির জন্য কোনো কাজ করতে পারছে না, এই জায়গায় বিএনপির ইম্প্যাক্টটা কোথায় ছিল যে কারণে এত বড় একটা ব্লান্ডার করে ফেললো, আমাকে একটু বলবেন প্লিজ?
এই জায়গায় ছিল না, এই জায়গায় ছিল না, নানা জায়গায় ছিল আর কি।
এরকম আরো বহু জায়গা আছে খালেদ ভাই, এরকম বহু জায়গা আছে।
মানে মানে আপনি দেখেন মাঠ প্রশ্নে আপনি খোঁজ নেন সাইয়েদ, সাইয়েদ আপনি মাঠ পর্যায়ে খোঁজ নেন।
এই জুলাই এই সরকার, আচ্ছা আর একটা উদাহরণ বলি। জি জি,
আমি তো বাংলাদেশের সাথে কানেক্টেড থাকি, মাঠ পর্যায়ে কিন্তু প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা থানায়, প্রতিটা উপজেলায়, প্রতিটা টেন্ডার ভাগাভাগিতে, প্রতিটা মানে আপনারে বিএনপির লোক কইব যে ওর সাথে আপনি গেঞ্জাম আসেন আমি নেগোসিয়েশন করে দিচ্ছি, থানা দিয়ে আপনি কি করবেন বা আমার সাথে নেগোসিয়েশন করবেন না, মামলাগুলি আমি আপনার এগেনস্টে দিব। আপনি খোঁজ নিয়ে দেখেন সাহেব, মানে আমি আমি বাড়ায় বলতেছি না কিন্তু।
এটা আপনি যে বললেন, আপনি যে বললেন না প্র্যাকটিক্যালিটি, আমি কখনোই কিন্তু বলছি না যে বিএনপি অপকর্ম করছে না, এটা আমার কনক্লুসিভ রিমার্ক।
হ্যাঁ হুম
অনেক জায়গায় অপকর্ম হচ্ছে। বিএনপি কি ফেরেশতাদের দল?
না
আমার মনে হয় বিএনপি প্রধান যারা আছেন তারাও দাবি করেন, অন্যান্য দলের ক্ষেত্রেও সেম কাহিনী। এই যে ছোট্ট একটা দল এনসিপি, এই এনসিপি তো থানায় কেউ গ্রেপ্তার করলে তারা গিয়ে ছাড়ানোর জন্য চলে যায়, জামাতেরও অনেক জায়গায় হচ্ছে। তার মানে এটা বাংলাদেশেরই পিকচার। এবং আমি কিন্তু কখনোই বলছি না যে এই দলটা কোনো অপকর্ম করছে না, আমি কি বলছি খালেদ ভাই?
ওকে,
তার মানে আমার আর আপনার মতামতের জায়গায় পার্থক্য নেই। আমি যেটা বলার চেষ্টা করছি, প্রত্যেকটা ব্যর্থতার জায়গা রাজনৈতিক দলের পর যখন কামান দাগাবে, এর মিনিংটা হইল এই সরকার নিজেও অনেক জায়গায় বড় বড় ব্যর্থতা স্বীকার করে নিচ্ছে। এইবার আমি আসি বাজেটের ব্যাপারটা নিয়ে।
একটু দ্রুত বলে দেন, দ্রুত বলে শেষ করে দেন আমাদের মধ্যে।
বাজেটের ব্যাপারটা জি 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 তার মানে দেখেন সরকার যদি এই জায়গায় অনেক ধরনের কাজ করতে, যেমন কালো টাকা সাদা করার যে পদক্ষেপ বা বিভিন্ন জায়গায়, এটা নিয়েও কেউ কেউ কথা তুলছে। ওই যে আপনি পুরস্কারগুলো নিয়ে কথাই বলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলেছেন, তারও দুই একটা রেফারেন্স আছে। এই সরকারের উপদেষ্টা মন্ডলীর ভেতরে এমনও আছেন রেমন ম্যাগসাসাই অ্যাওয়ার্ডও তারা পেয়েছে।
হুম
তো ওই যে নয়টা অ্যাওয়ার্ডের কথা বলছেন, তার ভেতরে কিন্তু অন্য আরো কয়েকজন আছেন।
হুম
সো বিভিন্ন জিনিস যেটা আমার কাছে মনে হচ্ছে যে
না, এমনি আইনের কি বলে একটু ছোট করে জানি না, আইন কি বলে, যখন এই আইন ছিল না তখন আমি কর দিছি, পরে আইন হয়েছে, তারপরে কি আমার ভূতপূর্ব পুরস্কারের কর মাফ হয়ে যাবে? এটা তো সম্ভব না।
না, এইটা হওয়ার কথা। আমার পুরো ব্যাপারটা মনে হচ্ছে যখন আসবে এক্স্যাক্টলি আমি আমি ওইটাই বলছি, কিন্তু ভবিষ্যতেও এই কাজটা আপনি যেহেতু অবতারণা করেন আমি ওইটাই বললাম যে আর তবে না খালেদ ভাই, আমার মনে হয় যে বাংলাদেশে কেউ যদি নোবেল পায়, আপনি যেহেতু বললেন আমি একদমই যোগ্য মানুষ না, আপনিও পেয়ে যেতে পারেন, এবং পুলিৎজার পুরস্কার ডেফিনেটলি আপনার পাওয়া উচিত, যে সাহসী সাংবাদিকতা করেছেন।
রাইট রাইট, তাহলে তার তাদেরকে তো এটার বাইরেই রাখা যায়, তাদেরকে তো এটা বাইরেই রাখা যায়, তাই না? ভবিষ্যতে আর নোবেল আর কে পাবে আপনি ছাড়া, তাও একটু দেরি হবে তো। ওকে দাঁড়া, সেই জন্য আমি বলতেছি যে এটা পুরোটাই যে পুরোটাই যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে চাপানো হচ্ছে।
আমার দৃঢ় বিশ্বাস আপনার কোনো অ্যাওয়ার্ডের আগে না,
ডক্টর মোহাম্মদ ইউনূসের তো যেই কর উনি দিয়ে দিচ্ছেন সেটা দিয়ে দিচ্ছেন, এবং ম্যাগসেসাই যে পাইছে সেটাটাও
আমি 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 কনফ্লিক্ট কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না, রাদার আমি এই পয়েন্টে যে পয়েন্টটা মেক করতে চাচ্ছিলাম খালেদ ভাই, সেটা হলো এই অপ্রয়োজনীয় জিনিস এই মুহূর্তে হয়তোবা দরকার ছিল না, রাদার যে জায়গাগুলো দরকার করার কথা ছিল এখন বলতে পারেন যে তাহলে কেন হইল না।
রাইট রাইট, আপনি তাহলে আপনি তাহলে শেষ করেন সাইদ, সাইদ শেষ করেন।
আমার মনে হয় যে অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন একটা সময়ের ভেতরে এইটাই ডামাডোল যে থাকবে, এটা হলো প্র্যাকটিক্যাল গ্রাউন্ডের ব্যাপার, এবং এই কারণে অন্য কোনো ইলেক্টেড গভর্নমেন্ট আসলে বাজেটটা নিয়ে যে পরিমাণ মানে চার সাইডে হাইপ থাকে, আলাপ আলোচনা থাকে, এবার দেখবেন আলাপ আলোচনাটা কম, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের বাজেটের যে প্ল্যানটা, আমার কাছে মনে হচ্ছে সবাই ওইটাই ধরে নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এই পুরো ইস্যুটা ম্যানেজ করা হয়তো বা ইলেক্টেড গভর্নমেন্টের মধ্যে যে হিউজ স্কেলে করে সেটা সম্ভব না, এই জন্য এই জায়গায় ফোকাসটাও কম আছে।
রাইট, ওকে, না thank you.